স্বপ্ন এটি আল্লাহর পক্ষ থেকে এক রহস্যময় বার্তা, এক বিশেষ উপহার। অনেক সময় আমাদের দেখা স্বপ্নগুলো নিছক কল্পনা নয়, বরং ইমানদারদের জন্য হতে পারে হিদায়েতের এক সূক্ষ্ম ইশারা। বিশেষ করে কিছু নির্দিষ্ট মানুষ যদি স্বপ্নে দেখা যায়, তা হতে পারে আল্লাহর ভালোবাসার নিদর্শন। এই ভিডিওতে আমরা জানব স্বপ্নে কাদের দেখলে বুঝবেন মহান আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আপনার প্রতি রয়েছে তার বিশেষ রহমত। চলুন কুরআন হাদিসের আলোকে সেই মহান বার্তাগুলো জানার চেষ্টা করি। ১. রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখেছে সে বাস্তবেই দেখেছে, কারণ শয়তান আমার রূপ ধরতে পারে না। সহি বুখারী শরীফের হাদিস। যদি আপনি স্বপ্নে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন, তা আল্লাহর বিশেষ অনুগ্রহ। এই স্বপ্ন বোঝায় আপনি আল্লাহর ভালোবাসায় আছেন। ২. নিজেকে কাবার সামনে দেখা বা কাবা ঘর দেখা। কাবা ঘর দেখা মানে আত্মার পবিত্রতা এবং হজ বা উমরার সুসংবাদ। এটা আল্লাহর নৈকট্যের ইঙ্গিত। যিনি এই স্বপ্ন দেখেন তার প্রতি আল্লাহর দয়া প্রবাহিত হতে পারে। ৩. কোনো সাদা পোশাকধারী নুরানি চেহারার মানুষ দোয়া করছেন। স্বপ্নে একজন সাদা পোশাকধারী মানুষ আপনাকে দোয়া করছেন কিংবা মাথায় হাত রাখছেন, এটা আল্লাহর পক্ষ থেকে শান্তির ইঙ্গিত। হতে পারে তিনি একজন ফেরেশতা যিনি আল্লাহর হুকুমে আপনাকে আশ্বস্ত করছেন। ৪. কুরআন তিলাওয়াত করা বা শোনা। আপনি যদি স্বপ্নে নিজেকে কুরআন পড়তে দেখেন বা শুনতে পান, তা নির্দেশ করে আপনার অন্তরে ঈমান আছে এবং আল্লাহ আপনাকে হিদায়েতের পথে চালাচ্ছেন। ৫. মা বাবাকে হাসি মুখে দেখা। মা বাবা যদি স্বপ্নে দোয়া করছেন অথবা হাসি মুখে থাকেন, তা আপনার আমলের প্রতি আল্লাহর সন্তুষ্টির প্রকাশ হতে পারে। মা বাবার সন্তুষ্টি মানে আল্লাহর সন্তুষ্টি। প্রিয় দর্শক, এবার আসুন আমরা জানব স্বপ্ন নিয়ে ইসলাম কি বলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে।